সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক স্বাগত। শুভ সকাল বন্ধুরা, নতুন দিনে নতুন একটা ভিডিওর সাথে চলে এসেছি সুপর্ণা ভ্লগের। আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করলাম। আজকে একদম ভগবান দর্শন করিয়ে ভিডিওটা শুরু করলাম। আর দেখো সকাল সকাল গোপালের ড্রেস চেঞ্জ করে দিয়েছি, বাসি কাজের ড্রেস সমস্ত কিছু দিয়ে চেঞ্জ করে দেখো মাখন আর মিছরি ভোগ দিয়ে দিয়েছি সকালের সেবা। তো তুলসী পাতা নাই, তুলসী পাতার একটু অভাব হয়েছে, নতুন নতুন গাছ উঠেছে, ওখান থেকে ছেঁড়া যাচ্ছে না, ওই জন্য তুলসী কাষ্ঠ দিয়ে গোপালের সেবা আর কি দিয়েছি। তো এখন সকালবেলা, এখন বাজে হচ্ছে সাড়ে সাতটা। তো সকালের প্রাতঃকাজ নিজে সেরে সমস্ত কিছু কমপ্লিট করে পরিষ্কার হয়ে জামা কাপড় ছেড়ে গোপাল তুলে দিয়েছি। আর গোপালের সকালবেলার সেবাটা খুব তা মানে জরুরি দিতে হয়। সকালবেলা সেবা দিয়ে দিলাম গোপালকে। আর এদিকে এই ঠাকুরের সিংহাসন পরিষ্কার করে নিলাম, যেহেতু আজকে বৃহস্পতিবার। সমস্ত কিছু কাপড়, মা লক্ষ্মীর কাপড়, গণেশের ড্রেস সমস্ত কিছু চেঞ্জ করে ফেললাম। চেঞ্জ করে ফেলে এই যে একটু প্রদীপ দিয়ে গোপালের ভোগ দিয়ে প্রদীপ জ্বালিয়ে দিয়েছি, গোপালের ভোগ দিয়ে দিয়েছি। তো গোপালের সেবা হয়ে গেছে। এখন আমি যাব ওইদিকে। ওইদিকে আমার সমস্ত কাজকর্ম পড়ে আছে, বিছানাপত্র তুলতে হবে, সব কিছু পড়ে আছে, ওগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে জল খাবার দিয়ে তারপরে চলে আসবো এদিকে। আর এই যে কাপড়গুলো যে তুললাম, তো এই যে মাসি কেচে এনে দিল, মাসি ধুয়ে দিল। আর এখন এগুলো আমি মেলে দেবো। আর হচ্ছে এবারে মাসিকে আর মা মাই চা করলো, মা এসছে যে। তো চলো ওদিকে যাই। ঠাকুরঘর কমপ্লিট, সকালবেলার মতো সকালবেলার মতো ঠাকুরঘর ঠাকুরঘর কমপ্লিট। এখন যাব রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে শুরু করব কাজকর্ম। তারপরে ওদিকে পরিষ্কার পরিচ্ছন্ন বিছানাপত্র তোলা সমস্ত কিছু করে আবার পুজো করতে আসবো। তো চলো এখনকার মতো ভগবান দর্শন করে তোমরা চলো আমার সাথে আবার রান্নাঘরে মা অন্নপূর্ণার দর্শন করতে। চলো এবারে রান্নাঘরে যাই।
তখন আমি বললাম
চলে এসেছি রান্নাঘরে। আর দেখো এই যে মাসি আর মা চা খাচ্ছে। মাই আজকে চা করলো, আমি চা করিনি। আজকে আমি ঠাকুর ঘরে ঠাকুর পরিষ্কার করছিলাম, কারণ আজকে বৃহস্পতিবার, কালকে রাতে আর ইচ্ছে করছিল না, ওই জন্য ঠাকুরগুলো পরিষ্কার করা হয়েছিল না।
ফাইন চা বানাইছে।
ঠাকুরের সমস্ত কাপড় চোপড় পাল্টালাম আর হচ্ছে গোপালের সেবা দিলাম। সকালের সেবা দেওয়া হয়ে গেছে। তো রান্নাঘরের অবস্থা এরকম, আজকে ছড়ানো ছিটানো এগুলো সব পরিষ্কার করব। এই তুতানরা ঘুমাচ্ছে, তুতান বাবান দুজনেই ঘুমাচ্ছে। তো ওরা ঘুমা এখন তুলবো, বিছানাপত্র তুলবো, সব ঘরটার পরিষ্কার করবো, তারপরে জল খাবার দিয়ে স্নান পুজো করব। তো চলো এখন রান্নাঘরটা কম মানে পরিষ্কার পরিচ্ছন্ন করি। এই দেখো গ্যাসের উপরে সব পড়ে আছে, আর কালকে ভিডিও দিতে পারিনি, কালকে মানে প্রচুর প্রচুর চাপ হয়ে গেছিলো, এত কাজ আর ভিডিও মানে ক্যামেরা অন করে কাজ করা আমার পক্ষে আর সম্ভব হয়নি, ওই জন্য কালকে আর ভিডিও দিতে পারিনি। তো কালকের ভিডিওটা অফ ছিল, তো তোমাদের কাছে আমি ক্ষমা প্রার্থী কালকের ভিডিওটা অফ থাকাতে। আজকে আবার ভিডিও যাবে তোমাদের। আর এই যে বাইরের ওয়েদারটা দেখো কি সুন্দর। কালকে এই গাছগুলোকে সবগুলোকে পরিষ্কার করেছি, কালকে নতুন তুলসী গাছ লাগিয়েছি, পুরনো তুলসী গাছটা তুলে দিয়েছি, তুলে দিয়ে তুলসী গাছটা লাগে তুলসী পাতার অভাব হলে তখন ওই জন্য প্যাকেটে করে রেখে দিয়েছি। আর এই যে অপরাজিতা, অ্যালোভেরা সব হয়েছে। অ্যালোভেরাটা তুলে তুলে যখন হেনা করি তখন দিই। এই যে চন্দ্রমল্লিকা হয়েছে, চন্দ্রমল্লিকাতে এখনও ফুল আসেনি, চন্দ্রমল্লিকা হয়েছে। আর এদিকে জবা ফুলটা কেন যে ধরছেই না, একটাও এখনও ফুল হয়নি, এত বড় গাছটা হয়ে গেছে একটাও ফুল হয়নি। টগরটা ফুটেছে কয়েকটা, দু চার দিন টগর ফুল ফুটেছে। আর এই যে এইটা ফোটে, এটা প্রতিদিনই দুটা তিনটা চারটা করে ফুটতে থাকে। এটা দুব্বাটাও যেন কেমন হয়ে গেল, একটু নষ্ট হয়ে গেল। আর এই যে এই গাছটা নতুন লাগিয়েছি, এই গাছটা বড় হচ্ছে। আর কারি পাতাটা সবথেকে আমার মানে একদম ভালোবাসার গাছ। ভাবছিলাম হবে না হবে না, খুব মনে প্রাণে চাইছিলাম গাছটা যেন হয়। তো গাছটার থেকে পাতা ছেড়েছে, কচি পাতা ছেড়েছে, দেখো তোমরা কচি পাতা ছেড়েছে, আর গাছটা হচ্ছে। তো এটাতেই, এটা দেখেই আমার যেন মনটা একেবারে ভরে গেল যে কারি পাতার গাছটা হচ্ছে। কোনোখান থেকে পাতা তুলে এনে না রেখে খাওয়া যায় না, শুকিয়ে যায়। আর বাড়িতে থাকলে একটা পাতা লাগলে একটা ডালি তুলবো, সেটা কত আনন্দের ব্যাপার, তাই না? তো খুব যত্ন করছি গাছটা, জানি না কতটা কি হবে। গোবর সার দিয়েছি, নতুন আবার একটু মাটি দিয়েছি, প্রতিদিন জল দিই, দেখা যাক গাছটা কতটা হয়। বৃহস্পতি লক্ষ্মীপতি রাখে নাম সুমন্ত্র সারথী, সন্দীপনী নাম রাখে দেবন্তর্যামী, পরাশর নাম রাখে ত্রিলোকের স্বামী, পদ্মযোনি নাম রাখে অনাদির আদি, নটনারায়ণ নাম রাখিল সম্বাদী, হরে কৃষ্ণ নাম রাখে প্রিয় বলরাম। আজকে হচ্ছে চুনো মাছ, মোয়া মাছ, চুনো মাছ মানে মোয়া মাছ, আর হচ্ছে তিন পিস বড় মাছ। আজকে দুপুরে রান্নাবাড়ি হলো ঝিঙে পোস্ত, ছোলার ডাল, আলু পটলের তরকারি, সোয়াবিনের তরকারি, ভাত। আজকে হলো এই সব রান্না। তো সব নিরামিষ রান্নাগুলো হয়ে গেছে। এখন মাছটা করবো, করছি। মাছটা করলেই থালা, টেবিলে থালা, গ্লাস সব জল রেডি করা হয়ে গেছে। এখন মাছটা করলেই আমার রান্না কমপ্লিট।
ওদিকে রান্নাবাড়ি কমপ্লিট করে সবাইকে খেতে দিতে চলে এসেছি। আর এদিকে মা মা বসেছে, এদিকে বাবান বসবে, ওদিকে ওর বাবা বসবে। আর তুতান এখনও স্নান করেনি, ওকে বুঝিয়ে একটু স্নান করতে পাঠালাম, ও স্নান করতে চাইছিল না। তো ও আসার পর ওকে ও আর আমি বসবো, তাহলেই হয়ে যাবে। তো দেখো আজকে হচ্ছে ঝিঙে পোস্ত, আলু পটলের তরকারি, সোয়াবিনের তরকারি, ডাল, মাছের ঝোল, অনেক কিছু হয়েছে। আর দুপুরবেলা খাওয়া দাওয়ার পর মা যাবে, তাই মায়ের জিনিসগুলো সব রেডি করা হচ্ছে। মানে মা অক্সিজেন সিলিন্ডার, তারপরে হচ্ছে নেবুলাইজার মেশিন, সমস্ত কিছু নিয়ে গিয়ে রাখছে, গাড়িতে করে দিয়ে আসবো মাকে। তো তুতানও পড়তে যাবে, তো একবারেই হয়ে যাবে, মাও মাও যাবে আর তুতানও পড়তে যাবে। তো আজকে মা চলে যাবে, সাত আট দিন, মানে এই সাত দিনের মতো থাকলো, গত বুধবারে এসেছিলো। তো মা এখানে রেডি, চা করে দিলাম, চা বিস্কুট খাচ্ছে। চা বিস্কুট খেয়ে আমিও সন্ধ্যা টন্ধা দিয়ে দিলাম একবারে, কারণ আসতে তো আমার দেরি হবে, তুতান পড়বে তারপরে আসবে। তো গাড়ি চলে এসেছে বাইরে, গাড়ি ড্রাইভার হয়ে চলে এসেছে, মানে আমাদেরই গাড়ি, ওই বাড়ির থেকে নিয়ে আসলো। আর এই দেখো আমরা বেরিয়ে পড়েছি মাকে নিয়ে, এখন আমরা যাচ্ছি মাকে রাখতে। তো মাকে রেখে দিয়ে তারপরে তুতান পড়ে তারপরে বাড়ি আসবে আর কি। তো মাকে রাখতে যাওয়ার পথে একটু দাঁড়ালাম, দাঁড়িয়ে একটু মিষ্টি নিচ্ছি, মানে মিষ্টি নিয়েছি, আমার মিষ্টি নিয়েছি। তো আমার ভাগনার একটু শরীরটা খারাপ, ওই জন্য ও রস শুধু রসগোল্লা খাচ্ছে এখন, যেহেতু একটু জন্ডিস ধরা পড়েছে, অন্য কোনো মিষ্টি খাচ্ছে না। আর তুতান এখানে আইসক্রিম কিনলো না কি কিনলো যেন, আইসক্রিম কিনলো। তো কিনে টিনে আমরা চলে এসেছি এখন দিদির এখানে, আর পৌঁছে গেছি এসে। আর এই যে মা নামছে, তো মাকে এখন রেখে তারপরে ভেতরে বসবে। মা তো যেতে প্রায় সময় লাগবে, তো আস্তে আস্তে এখন ধীরে ধীরে কোনো রকমে আর কি উঠবে উপরে। উপরে ওঠাটা মায়ের কাছে বিশাল ব্যাপার, খুব কঠিন কাজ এটা এখন, এখন আর কি যেটা হয়েছে, মানে মা একদম হাঁপসে যায়, শ্বাসকষ্ট শুরু হয়ে যায়, প্রচুর ক্লান্ত হয়ে পড়ে উপরে উঠতে, কিন্তু কিছু করার নেই, কিছু কিছু সময় মানে কিছু কিছুই করতে হয়। তো এই যে ধীরে ধীরে এখন নিয়ে যাচ্ছি, তো বললো ধরতে হবে না, তুই আয় পিছনে পিছনে, আমি যাচ্ছি আস্তে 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 করে। তো মা আস্তে আস্তে করে এই মানে সমান জায়গাটা তো ঠিকই যাবে, কিন্তু হচ্ছে ওপরে গিয়ে ওঠাটাই হয়ে যাচ্ছে মায়ের কাছে খুব কষ্টদায়ক ব্যাপারটা, মানে সিঁড়িতে ওঠাটাই বিশাল ব্যাপার। চলে এলাম বাড়িতে, তুতান পড়লো আর মাকে রেখে আসলাম। তো মাকে রেখে তুতানের মানে বৃহস্পতিবার করে পড়া থাকে ওখানে, তো তুতান পড়ে নিল, পড়ে মাকে রেখে কিছুক্ষণ গল্প টল্প করলাম, করে মা তুতান পড়লো, তারপরে চলে আসলাম। আজকে গাড়ি নিয়ে গেছিলাম, তোমাদের তোমা মানে তোমরা তো দেখলেই গাড়ি নিয়ে গেছিলাম, কারণ মাকে বাসা করে নিয়ে যাওয়া সম্ভব না, মায়ের তো ভীষণ শরীর খারাপ। তো ওই অক্সিজেনের সিলিন্ডার ছিল, তারপরে নেবুলাইজারের মেশিন ছিল, মায়ের ব্যাগপত্র ছিল, তো সব দিয়ে গাড়ি করেই নিয়ে এসেছিলাম, আবার গাড়ি করেই রেখে আসলাম। তো আমাদেরকে নামিয়ে দিল, নামিয়ে দিয়ে আমাদের গাড়িটা রাখতে গেল, গাড়িটা রেখে আসবে। আর আজকে হচ্ছে আমি দুটো শাড়ি, দুটো শাড়ি না একটা শাড়ি আর দুটো ব্লাউজ বানাতে দিচ্ছি। মানে আমাদের যে ড্রাইভার ওর বই হচ্ছে সেলাই করে, তো ও বললো যে বৌদি সেলাই করে, আমি বললাম চলো তাহলে দিয়ে আসি। তো ওর বাড়িতে গিয়ে মাপ দিয়ে তারপরে আসলাম, ওই ওর বাড়িতে নিয়ে গেল, মাপ দিলাম ওর বউয়ের কাছে, দিয়ে ও নিয়ে আসলো। এখন আর এখন নিয়ে এসে তারপরে ওকে ওর হাতেই পাঠিয়ে দিব শাড়িটা, তাহলে আমার আর যেতে হবে না, সুবিধা হবে, আবার ওই দিয়ে চলে যাবে। তো শাড়িটা ফলস পিকও করবে, আর দুটো ব্লাউজের পিস দিলাম, দুটো ব্লাউজের পিস মানে আগেকার একটা কাতান ছিল, ওই কাতানটা ব্লাউজ পিসটা তৈরি করাই হয়নি, শাড়িটা ফলস পিকও হয়ে গেছে কিন্তু ব্লাউজটা আর ই করা হয়নি। তো ওই জন্য ব্লাউজটা ওইটার পিসটা কাটা আছে, ওইটার পিসটা দিলাম। আর লাল হলুদ যে কাতানটা, আমার দুটো কাতান, তো লাল হলুদ যে কাতানটা ওই কাতানটাও দিলাম ই করতে, তৈরি করতে। তো দেখি ও বললো বললো তো আড়াইশো টাকা করে নিব। তো আমি অনেক দিন ধরে ব্লাউজ বানাইনি, ব্লাউজের রেটটা আমি ঠিক জানি না, তো দেখা যাক, আমি শুনে নেবো অন্য জায়গাতেও, যশোদাতেও আমি শুনে নেব, আমি যশোদাতেই বানাই। তো
এত মিষ্টি হয়ে গেছে বাবা উপরের দোকানে
হ্যাঁ, তো বাবা তো উপরের দোকানেই আছে।
বলছি তো যে উপরে।
ব্যাগটা ব্যাগটা নিয়ে যা, ব্যাগটা নিয়ে যা, আমাকে ওকে দিয়ে যা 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 যা।
না না
এই ঘর অন্ধকার, এই ঘরে ঢুকলে একদম অন্ধকার হয়ে যাবে। এই যে ব্যাগের মধ্যে আছে, আর দেখবে শাড়িটা, শাড়িটা খুব সুন্দর। অনেক দিনের মানে আমার শখ ছিল একটা লাল হলুদ পরার কাতান। এই যে দেখো লাল হলুদ কাতান। তো তাহলে একটু লাইটটা দে তো, তাহলে দেখানো যাবে শাড়িটা ভালো করে। একদম নতুন আছে, এই যে লাল হলুদ কাতান।
না, আমি ধরছি।
এটা হচ্ছে আমি বিয়েতে পরবো, পার্থর বিয়েতে পরবো, ওই জন্য এটাকে রেডি করবো। এই দেখো লাল পাড়, আর আঁচলটাও লাল, আঁচলটাও লাল, এই যে এই যে পাড়টা লাল, এই যে।
লাল পাটটা দেখা যাচ্ছে না।
তো এটার ব্লাউজ পিস করতে দিব, ফলস পিকও করবো, করে ব্লাউজ পিস। তো চলো দিয়ে আসি, ও বাইরে মনে দাঁড়িয়ে আছে। এটা ঢোকা, ব্যাগে ঢোকা, একটু ঢোকা, দিয়ে আসি রামু কাকুকে। তো এই তো হচ্ছে। আর এখন খুব খিদে পেয়ে গেছে, এখন চা করবো, চা খাবো, আর একটু চাল ভাজা মাখবো, চানাচুর আনতে বলি, চানাচুর আর চাল ভাজা খাবো, খুব খিদে পেয়েছে। চা, চানাচুর আর চাল ভাজা। তো চলো, গোপাল তো শোয়ানো হয়ে গেছে, এখন চা চানাচুর চাল ভাজা খাবো। চলো দিয়ে আসি ওকে।
আমার রাস্তা ছিল তো বৌদি দেখা করে আসলো।
এই যে আমি রেডি করে নিয়েছি,
কি কেস? দাদা বলেছে তোর,
ব্লাউজ বানাতে দিব, রামুর বউয়ের কাছে ব্লাউজ বানাতে দিব।
দাদা বলেছে তোর বউকে কোথায় পেলো?
লে হ্যালো।
আমার এটা আমাকে নিল।
মাপের দিলাম, মাপ তো নিলই, তাও আমি দিলাম ডিজাইনটা দেখানোর জন্য,
হ্যাঁ হ্যাঁ
ও সর দিব তো পয়সা।
মানে এরকম ডিজাইনেরই করতে বলবা।
হ্যাঁ হ্যাঁ
এটা একটা পিস, আর এই যে এই শাড়িটার থেকে যেটা পিস বেরোবে দুটাই করে দিতে বলবা।
হুম,
হ্যাঁ, আর এটা ফলস পিকো করবা।
দুটো দুটো ফলস পিকো দুটো।
হ্যাঁ, শাড়িটা এটা একটা শাড়ি, এটা ফলস পিকো করতে বলবা, এখান থেকে ব্লাউজ পিসটা কেটে ব্লাউজটা করতে বলবা, এই ব্লাউজটা এটাও ব্লাউজটা করতে, একই ডিজাইনের শাড়ি, মানে কাপড়ও একই, ডিজাইনও একই, এই ডিজাইনটা যেন করে।
আচ্ছা, ও আচ্ছা, হুম, এক একই টাইপের দুটো ইয়েতে ঠিক আছে। আর আরেকটা কথা বলছি যে হয়তো অনেক সময় কোনো রকম কারণে এদিক ওদিকে সুবিধা অসুবিধা ব্যাপার থাকে, তো তার জন্যই আমরা স্বামী স্ত্রী কিন্তু নাম্বারটা মোটামুটি একই নিচ্ছি।
হুম হুম এখানে ডালিয়া করব, ডালিয়া করব, তাই হচ্ছে এখানে সম্বরা দেওয়ার জন্য বসিয়ে দিয়েছি। সম্বরা দেওয়ার জন্য তেল, শুকনো লঙ্কা, জিরা, আর এই যে প্রেশার কুকারের মধ্যে ডালিয়াটা। তো এখানে সম্বরাটা দিয়ে দিলাম, দিয়ে এবারে প্রেশারে সিটি মেরে দেবো, তাহলেই হয়ে যাবে। কারণ আলাদা করে আর সম্বরা দেওয়ার জন্য ঢালবো না। এর মধ্যে এবারে লবণ, হলুদ, একটু মিষ্টি, একটু ঝালের গুঁড়া সমস্ত কিছু দিয়ে দিব, একটু আদা কুচি, তাহলেই হয়ে যাবে। বেশ সুন্দর টেস্ট আসবে। ডালিয়াটা এখন সিটি মারবো। তো আগে সমস্ত কিছু দিয়ে দিই। এটা হচ্ছে রাতের খাবার, বাবানের রুটি করে দিয়ে গেছে গীতাদি, রুটি খাবে না, রুটি খাওয়ার ইচ্ছা নাই, তো এখন ডালিয়া খাওয়ার ইচ্ছে হয়েছে, তো ডালিয়াটা ওই জন্য বসালাম। ডালিয়াটাকে আর মুগের ডালটাকে একটু ভেজে নিয়েছি, আর হচ্ছে এটাকে এখন সম্বরাও দিয়ে দিলাম। এবারে লবণ, হলুদ, মিষ্টি, ঝাল একটু দিয়ে দিব, দিয়ে এটাকে সিটি মেরে দেবো। তো চলো রাতের খাবারটা ওদের করে দিই। আর আমি একটু চাল ভাজা খাবো বললাম, লাল চা করেছি, একটু চানাচুর দিয়ে চাল ভাজা খাবো, তাহলে আমার রাতের খাবার হয়ে যাবে।
রাতের রান্না দেখিয়ে ভিডিওটা শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার দেখা হবে নেক্সট দিনে নেক্সট একটা ভ্লগে। তো এখনকার মতো টাটা।